Hello everyone, how are you today? Welcome to my channel everyone. আজকে আমি আপনাদেরকে একটি টেলিগ্রাম বট তৈরি করা শেখাবো স্ক্রিপ্টের মাধ্যমে বা কোডিং ফাইলের মাধ্যমে, যে বট থেকে মনিটাইজ করে আপনি ইনকাম করতে পারবেন। তো শুরুতে আমি একটি ব্যালেন্স দেখাচ্ছি, Monetize যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট থেকে আমি যদি এখানে আমার ব্যালেন্সটা দেখাই যে $14 উপরে আছে, জাস্ট ভিউ মাত্র সামথিং হয়, যদিও এখানে যেমন ভিউ আজকে হয়েছে 99টা, গতকালকে 84টা, এর আগের দিন 209টা, তারপর হচ্ছে এর আগের দিন 119টা, 99টা সামথিং ভিউ হয়। তারপরেও কিন্তু মোটামুটি দেখুন ভালো একটা হচ্ছে, আর্নিং হচ্ছে। তাছাড়া আপনি যদি সিপিএম এর কাজ করেন, সেক্ষেত্রে এখানে যদি আমি আপনাদেরকে সিপিএম এর কাজ দেখাই, এই যে দেখুন এই লিস্টটা দেখুন, এখানে সিপিএম এ হচ্ছে $25 মতো, জাস্ট $25 মতো সিপিএম রেট, বাট এখানে ইনকাম হয়েছে $6 একদিনে। কিন্তু কতটা ভিউ, যদি ভিউর কথা বলি তাহলে বলবো 238টা ভিউ $6 দিয়েছে আমাকে, এবং সিপিএম এর রেট হচ্ছে $25 মতো। যদি 1000 ভিউ হতো তাহলে $25 আমি পেতাম 1000 ভিউ হলে, কিন্তু আমার ভিউ হয়েছে টোটাল 238টা, তাই আমার আর্নিং হয়েছে $6। সিপিএম এর কাজ করেও কিন্তু আপনি এখান থেকে ভালো ইনকাম করতে পারবেন। আপনার অডিয়েন্স বা ভিজিটরের কোনো প্রয়োজন নাই, আপনি নিজে নিজেও করতে পারবেন। সিপিএম এর কাজ হচ্ছে আপনি নিজে নিজে করলেন ভিপিএন চালু করে, সেক্ষেত্রে আপনার ভালো একটা আর্নিং হবে। যাই হোক, আমি এই বিষয়ে আপনাকে আলোচনা করতেছি না, আজকে আলোচনা করব একটি টেলিগ্রাম বট এইরকম তৈরি করে নেবেন। যেমন আমি আপনাদেরকে ডেমোটা দেখাচ্ছি, এরকম একটা টেলিগ্রাম বট তৈরি করবেন, যে বটের মাধ্যমে এখানে অ্যাড দেখে ইনকাম হবে, এবং এই বটটা কিভাবে তৈরি করবেন এবং কোডিং ফাইলটা কোথায় পাবেন সবকিছু আজকের ভিডিওতে বিস্তারিত থাকবেন। রিকোয়েস্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য, তাহলে আশা করব আপনি সম্পূর্ণ সবকিছু ক্লিয়ারলি বুঝতে পারবেন। সো এখানে ওয়েট না করে আমি আপনাদেরকে বিষয়টি সবকিছু শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই, তাহলে let's go. প্রথমেই টেলিগ্রামে একটি বট তৈরি করার জন্য সরাসরি চলে আসবেন টেলিগ্রামে, এবং টেলিগ্রামে আসার পর এখান থেকে সার্চ করে নেবেন যে বট ফাদার নামে সার্চ করলে বট ফাদারটি চলে আসবে। তো এটাতে ওপেন করে নেবেন। জাস্ট ওপেন করার পর নিচের দিকে দেখুন এখানে একটি বাটন পাবেন, হোম সরি ওপেন, সেই বাটনটাতে আমরা ক্লিক করে নিব। দেন এখানে একটি ফিউচার আসবে। ফিউচারটা কি, সেটা হচ্ছে আপনি একটি টেলিগ্রাম বট তৈরি করার জন্য এরকম একটি ফিউচার আসবে। জাস্ট এখানে নেটওয়ার্ক স্লো, তাই একটু লোডিং করে নিচ্ছে। সো আমি আবারও ক্লিক করে আপনাদেরকে বিষয়টি ক্লিয়ার করে নিচ্ছি, একটু সাথেই থাকবেন, যদিও একটু ই হয়।
তো এখান থেকে bot তৈরি করার জন্য এই জন্য এখানে লেখা রয়েছে ক্রিয়েট এ নিউ bot, আপনি একটি নতুন bot তৈরি করুন। সো আমি এখানে ক্লিক দিলাম, দেন আমি যে bot টা তৈরি করব সেই বটের একটি নাম এখানে পেস্ট করতে হবে এবং এই bot টি কিসের উপরে নির্ভর বা কিরকম ডিজাইন হতে পারে সেই সম্পর্কে এখানে অ্যাভয়েড আপনি দিতে পারেন অপশনাল। জাস্ট এখান থেকে টেলিগ্রাম যে আপনি bot টা তৈরি করবেন সেই বটের একটি নাম এরকম ভাবে দিতে হবে। যেমন আপনি আপনার নামটি যদি দেন তারপরে /bot এটা দিতে হবে। সো আমি এখান থেকে টেলিগ্রাম বটের নাম দিলাম হচ্ছে সো আমি ইংলিশে দিয়ে দিচ্ছি কোল, আমি দিয়ে দিলাম কোল আর্নিং, RNING। So আমি আমার মতো করে দিলাম সাপোজ। সো আমি এখানে দিয়ে দিলাম earning telegram bot, earning telegram bot দিয়ে দিলাম। জাস্ট ইউজার নেম দিয়ে দিলাম COOL earning, জি আর্নিং দিয়ে দিলাম। আর আপনি মতো করে দিতে পারেন, আপনি যাই লেখেন না কেন সেটা লিখতে পারবেন, কিন্তু শেষের দিকে আপনাকে এই চিহ্নটি দিতে হবে। দেওয়ার পর BOT লিখতে হবে, তাহলে এখানে গ্রিন মার্ক আসবে। যদি না আসে তাহলে আপনি এখানে যা টাইপ করেছেন সেখানে আপনি কয়েকটি সংখ্যা দিতে পারেন। আমি যেমন 24 দিয়ে দিলাম। জাস্ট এইখান থেকে যে ক্রিয়েট bot এই অপশনটিতে বাটনটিতে ক্লিক দিলাম। দেন বাটনটিতে ক্লিক দেওয়ার পর আমার একটি এখানে bot তৈরি হয়ে গেছে। এই যে এখানে একটা bot তৈরি হয়ে গেছে, তৈরি হয়েছে ঠিক আছে, কিন্তু এখানে একটা লোগো সেট করতে হবে। লোগো সেট করার জন্য আপনাকে আসতে হবে এডিট ইনফো। এডিট ইনফো আসার পর এখান থেকে একটি মানে হচ্ছে থাম্বনেলের মতো একটি ব্যানার এখানে এড করতে হবে। তাছাড়া আপনার বটের এখানে একটা লোগো সেট করতে হবে। তো এটা আমি একটু ভিডিওটা স্টপ করে আমি এখানে সেট করে নিচ্ছি। তো আমি এখানে লোগো এবং ব্যানারটি এখানে সেট করে নিয়েছি। এখন আপডেটে ক্লিক করব। জাস্ট আপডেটে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের এটা এড হয়ে গেছে। সো এখন আমি আমার যে টেলিগ্রাম বটটি তৈরি করেছি সেটার ভিতরে প্রবেশ করব। ওকে, এখানে ক্লিক দিলাম। দেন এখান থেকে যে মেসেজ অপশন আছে, তো আমরা সেই মেসেজ অপশনটিতে ক্লিক দিলাম। আমাদের স্টার্ট একটি অপশন এখানে চলে এসেছে। সো আমরা সেই স্টার্ট অপশনটিতে ক্লিক দিলাম। এখন একটি ব্যাক করলাম। ব্যাক করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে কোল আর্নিং একটি bot তৈরি হয়েছে এবং বটের আইকনটি হচ্ছে এটা। আমরা যদি এটার ভেতরে প্রবেশ করি তাহলে আমরা দেখতে পাবো এখানে একটি ব্যানার থাম্বনেল যেটা দেখতে পাচ্ছি এখানে। সো তার উপরে একটি লোগো দেখতে পাচ্ছি, এখানে একটি লোগো দেখতে পাচ্ছি। কিন্তু আমরা এখানে আরেকটা জিনিস, দুইটা জিনিস অ্যাড করব। যেমন এই যে আমি মার্ক করলাম, এই মার্কের এখানে একটি বাটন তৈরি করব এবং সেই বাটনটি যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের যে bot টি আছে সেটা রানিং হয়ে যাবে। আমরা যে কোডিং ফাইলটি, সেই কোডিং ফাইলটি দেখাবে। তো তার জন্য যেটা করব, আমরা ব্যাক করলাম। ব্যাক করার পর এখানে যে bot ফাদারটি আছে, যার মাধ্যমে আমরা bot তৈরি করেছি, যে আমাদেরকে সাহায্য করেছে, সেটার ভিতরে প্রবেশ করব।
এবং এইখান থেকে যে ওপেন যে বাটনটি আছে সেটাতে ক্লিক দিব। দেন ক্লিক দেওয়ার পর এখানে আমার একটি লিস্ট দেখাবে আমি কতগুলি বট তৈরি করেছি। তো যে বটটি আমরা কাজ করতে চাচ্ছি এখন সেটা হচ্ছে কুল আর্নিংস। তো এটার মধ্যে আমি ক্লিক করলাম। দেন ক্লিক করার পর এটার ভিতরে আমাদেরকে নিয়ে যাবে, প্রবেশ করাবে এবং এখান থেকে আমরা একটি মিনি অ্যাপস পেন নামে আমরা একটি কনভার্ট করব। সো এটার ভিতরে প্রবেশ করলাম। দেন এখানে একটি বাটনের কথা যে বলেছিলাম সে বাটনটি এখানে অ্যাড করার জন্য ডিসেবল রয়েছে, আমরা সেটা ইনেবল করলাম। ইনেবল করার পর এখানে কিছু দুইটি তথ্য দিতে হবে। যে তথ্যটি হচ্ছে, প্রথম তথ্যটি হচ্ছে URL এবং হচ্ছে এন্টার দি টাইটেল। আমার টাইটেল হচ্ছে, আমরা যে বাটনটি তৈরি করতে চাচ্ছি সেই বাটনটির নাম হচ্ছে ওপেন। আমরা এখানে যদি টাইটেলের জায়গায় কিছু একটা লিখি সেক্ষেত্রে ওপেনের জায়গায় টাইটেলটা এখানে শো করবে সামথিং। আমি যদি আপনাদেরকে এখানে বোঝাই যে আর্নিং EARNING, তাহলে কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে বাটনটি এইরকম হবে, ঠিক আছে। আর্নিং আমরা যেহেতু লিখেছি সেটাই হবে। এখন এখানে বলা হচ্ছে ইন্টার URL, আমাদের যে কোডিং ফাইলটা আছে বা স্ক্রিপ্টটা আছে, এই স্ক্রিপ্টটা আপনার যেখানে রাখবো online এর মাধ্যমে একটি ড্রাইভে হোক অথবা আমাদের যে ওয়েবসাইটে হোক বা হোস্টিংয়ে হোক, আমরা যেখানে রাখবো সেখানের একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কটা বা ইউআরএলটা এখানে কপি করে এখানে পেস্ট করে দিতে হবে। ইন্টার URL এখানে পেস্ট করে দিতে হবে। তো এটা করার জন্য আমরা যেটা করব, তো এখানে আমরা গুগল ক্রোমে আসবো। আসার পর আমরা আবারও ওই যে মনিটেক Monetize যে অ্যাকাউন্টটা এখানে আসলাম, ঠিক আছে। এখানে এটা একটু মাথায় রাখবেন এবং খেয়াল রাখবেন এখানে আমি কি বলছি এটা হচ্ছে ইম্পর্টেন্ট, কি দেখাচ্ছি সেটা ইম্পর্টেন্ট না। এখন এই মনিটেক Monetize অ্যাকাউন্টে আসবেন, আসার পর আপনি যখন টেলিগ্রাম বটটি তৈরি করবেন, তৈরি করার পরেই আসবেন। আপনার 2 নম্বর কাজ হচ্ছে যে মনিটেক Monetize অ্যাকাউন্টে আসবেন। আসলে এখানে কিভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন, কথাটা একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। কিভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন এবং সেই অ্যাকাউন্টটি তৈরি করার পর আপনি এই অ্যাকাউন্ট থেকে আপনি একটা কিভাবে অ্যাড যে কোডটা তৈরি হয়, মানে আপনি অ্যাড দেখে ইনকাম করবেন, সেই অ্যাড কোডটা তৈরি করতে হয়। এই অ্যাড কোডটা এখান থেকে তৈরি করবেন। তৈরি করার পর এই অ্যাড কোডটা আমাদের যে কোডিং ফাইলটা আছে, এই যে কোডিং ফাইলটা আছে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ও কেটে দিয়ে ফেলেছি। প্রথমে যে ডেমোটা দেখাইছিলাম যে কোডিং ফাইলটা, এই কোডিং ফাইলের ভিতরে আপনার অ্যাড যে কোডটা রয়েছে সে কোড এখানে এই কোডিং ফাইলের ভিতরে রাখতে হবে, ঠিক আছে। তো এখন বলতে পারেন আমি তো আপনাদেরকে দেখাচ্ছি না এতগুলি কাজ কিভাবে করব। এতগুলি কাজ করার জন্য এখন যে আমাদের ভিডিওটি দেখছেন সেই ভিডিওর ডেসক্রিপশনে এই ভিডিওটা দেওয়া আছে, যা যা বলছি এই ভিডিওটা দেওয়া আছে। ওই ভিডিওতে বলা আছে কিভাবে আপনি একটা মনিটেক অ্যাকাউন্ট করবেন এবং মনিটেক অ্যাকাউন্ট করার পর কিভাবে একটি অ্যাড অ্যাকাউন্ট তৈরি করবেন। এই অ্যাড অ্যাকাউন্টের যে কোডটা রয়েছে, স্ক্রিপ্টটা রয়েছে, সেই স্ক্রিপ্টটা আপনি যে কোডিং ফাইলটা রয়েছে টেলিগ্রামের কোডিং ফাইলটা, সেই কোডিং ফাইলের ভিতরে রাখবেন, কারণ আপনার অ্যাড তো এখানে শো করতে হবে। শো করলেই আপনার এখানে অ্যাড এই আর্নিংটা দেখাবে, ঠিক আছে।
এটা হচ্ছে অ্যাডমিনের জন্য। আপনি এখান থেকে ইও করতে পারবেন, উইথড্র করতে পারবেন। যখন এখানে ক্লিক করবেন পেমেন্ট অপশন আছে, এখানে গিয়ে উইথড্র করতে পারবেন। কত ডলার? $5 হলে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। যাই হোক, এখন আমি মনিটাইজের কথা বললাম, মনিটাইজ অ্যাকাউন্টের কথা বললাম, কিভাবে মনিটাইজ অ্যাকাউন্ট করতে হয় সেই ভিডিওটা দেখে নেবেন, আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, ঠিক আছে। এখন চলে যাব হচ্ছে কোথায়, এখন চলে যাব হচ্ছে আমাদের যে ই রয়েছে, সাথে থাকুন বিষয়টি। নিউ একটা ওপেন অ্যাকাউন্ট করলাম। সো এখানে গুগল ক্রোমে করার পরে এখানে আমরা সার্চ করবো যে আমাদের যে টেলিগ্রামের কোডিং ফাইলটা আছে, এই কোডিং ফাইলটা রাখার জন্য একটি ওয়েবসাইট তৈরি করতে হবে। ইনফিনিটি ফ্রি লিখে আমি এখানে সার্চ করলাম। সার্চ করার পর শুরুতে এখানে একটি ওয়েবসাইটের শো করতেছে আমাদের। সো এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি ফ্রিতে একটি ওয়েবসাইট তৈরি করতে পারবেন সাবডোমেইনের মাধ্যমে, ঠিক আছে। যখন আপনি একটা ফ্রি ওয়েবসাইট তৈরি করতে পারবেন, আপনি চাইলে কিনে নিতে পারেন, যেটা বেস্ট, বাট আমি আপনাদেরকে ফ্রি সিস্টেমটা দেখাইলাম। তো এখান থেকে আসার পর এখানে রেজিস্ট্রেশন অপশন আছে, ঠিক আছে। এখন আমি আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, যেটা হচ্ছে আমার কাজের জাতীয় কথাগুলি গুরুত্বপূর্ণ। আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আরো একটি ভিডিও দেওয়া আছে কিভাবে আপনি ফ্রিতে একটি ওয়েবসাইট তৈরি করবেন এবং সেই ওয়েবসাইটের মধ্যে কিভাবে টেলিগ্রামের যে কোডিং ফাইলটা আছে সেই কোডিং ফাইলটা আপনি রাখবেন এবং সেই কোডিং ফাইলটা আপনি এডিটও করতে পারবেন। আপনার প্রয়োজন যদি মনে হয় তাহলে আপনি কোডিং ফাইলটা এডিট যদি করতে চান সেক্ষেত্রে এডিটও করতে পারবেন, ঠিক আছে। ওই বিষয় নিয়ে বিস্তারিত একটি ভিডিও দেওয়া আছে, সে আলাদাভাবে করা রয়েছে। সেই ভিডিওটা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন, তাহলে আরো সুবিধা আপনার জন্য হবে। সো আমি এখান থেকে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক দিলাম। আমার যে আগে থেকে লগ ইন করা রয়েছে সেজন্য আমার এখানে লগ ইন দেখাবে, জাস্ট এখানে লগ ইন দেখাবে। এখানে বলা হচ্ছে আপনি শুধুমাত্র ফ্রিতে 3টি ওয়েবসাইট খুলতে পারবেন। জাস্ট আমার এখানে একটি ওয়েবসাইট খোলা রয়েছে। সো আমি এটার ভিতরে প্রবেশ করলাম। আমার যে এখানে যে একটি ওয়েবসাইট খোলা রয়েছে, সো এখান থেকে ওয়েবসাইট খোলা রয়েছে, এখান থেকে যদি আমি একটু জুম করি, সো সাথে থাকুন, বিষয়টি আমি দেখাচ্ছি। এখানে একটি অ্যাড শো করতেছে, জাস্ট আমি এটা একটা যদি জুম করি, আমি যদি বলি যে আমি যে ওয়েবসাইটটাতে এখানে কোডিং ফাইলটা রাখবো, তো কোডিং ফাইলটা রাখলে এখানে বলা হয়েছে, আমাদের কিন্তু টেলিগ্রামে বলা হয়েছে এখানে এন্টার the link, মানে আমরা যে কোডিং ফাইলটা রাখবো সেই কোডিং ফাইলের যে ওয়েবসাইটের লিঙ্কটি আছে এখানে পেস্ট করার জন্য। জাস্ট আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে এতটুকু, যতটুকু আমি মার্ক করেছি শুধুমাত্র এতটুকু। ওয়েবসাইটের নাম হচ্ছে s money ff.jt.ct, এতটুকু শুধু। এটা কিন্তু কপি করে আমাদের এইখানে বসাতে হবে। আমরা শুরুতেই যেখানে দেখাইছিলাম টেলিগ্রামে আসলাম, আসার পর এখানে বলতেছে ইন্টার ইউআরএল, এখানে বসাতে হবে, ঠিক আছে। তো লিঙ্কটা আমরা পরে বসাবো, বাট এখনো বসাতে পারি, বাট পরে বসাবো। আমরা আগে কোডিং ফাইলটা রাখি, তারপর আমি আপনাদেরকে বিষয়টি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এখন আমি যে ওয়েবসাইটটি খোলা রয়েছে এই ওয়েবসাইটের ভিতরে আমরা প্রবেশ করলাম, ঠিক আছে। প্রবেশ করার পরে এখানে একটি ফাইল ম্যানেজার রয়েছে।
সো আমরা সেই ফাইল ম্যানেজারই ওপেন করে নিলাম, ঠিক আছে। তো ওপেন করার পর একটু লোডিং নিচ্ছে, সাথেই থাকুন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত রিকোয়েস্ট থাকবে দেখার জন্য, তাহলে আশা করি সবকিছু সম্পূর্ণ বিস্তারিত আমাদের আজকের ভিডিওতে সবকিছু বুঝতে পারবেন। সো একটু অপেক্ষা করে নিচ্ছি, একটু লোডিং হচ্ছে, নেট সার্ভার একটু স্লো তাই। সো একটু সাথেই থাকুন, আমি একটু রিফ্রেশ করে দেখছি, চলে আসছে। তো জাস্ট আবারও রিফ্রেশ করে ফেলেছি। এখানে htdocs নামে একটি ফাইল দেখতে পাচ্ছি, সেই htdocs ফাইলের ভিতরে আমরা প্রবেশ করলাম। দ্যাট এখানে একটি আগে থেকে ফাইল রাখা আছে, যেটা হচ্ছে কোডিং ফাইলই বলতে পারেন। এটা হচ্ছে অন্য ডিজাইন, বাট আমি যে ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনটা এখানে রাখবো। রাখার জন্য একটা কথা আছে যে এক জঙ্গলে দুই বাঘ থাকা যাবে না, এরকম একটি কথা বলা রয়েছে। বাট এখানে যে ফাইলটি রাখা আছে এই ফাইলটি রাখা যাবে না, এটা ডিলিট করে আমরা নতুন ফাইল এখানে রাখতে হবে। সো এটা মার্ক করে নিব এখান থেকে। সো মার্ক করার পর এখান থেকে মোর অপশনে ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক দিব। দেন এই যে ফাইলটি আছে সেটা ডিলিট হয়ে গেছে, কি ঠিক আছে। এখানে সেম নামে দুটি ফাইল রাখা যাবে না, যার জন্য আমি এটা ডিলিট করে ফেলেছি। আমি এখন যে কোডিং ফাইলটা রাখবো এই কোডিং ফাইলটির নামও index.html, ঠিক আছে। তো সেম নামে দুটি ফাইল এখানে থাকা যাবে না, সেজন্য আমি ডিলিট করে ফেলেছি। এখন আমি চলে যাবো আমার স্টোরেজে। স্টোরেজে আসার পর এখান থেকে আমি আমার স্টোরেজে আসার পর এখান থেকে আমি আগে থেকে একটা ফোল্ডারের মধ্যে কোডিং ফাইলটা রেখেছিলাম, বাট এটাতে ওপেন করলাম। ওপেন করার পর এই কোডিং ফাইলটার শুরুতে নাম দিয়েছি আমি হচ্ছে index.html, এটা হচ্ছে হোম রিটার্ন করে। সো আমি এটা এখানে সিলেক্ট করলাম, দেন আপলোড করলাম, আপলোড হয়ে গেল। জাস্ট আপলোড হওয়ার পর এখানে দেখাচ্ছে আমি কোডিং ফাইলটা এখানে আপলোড হয়ে গেছে, এটা 40 কেবির মতো রয়েছে, ঠিক আছে। তো এখন আমি যেটা করব, এই কোডিং ফাইলটা কিন্তু আমি রেখে দিয়েছি, আমি চাইলে এখান থেকে এডিটও করতে পারবো। এই বিষয় নিয়ে কিন্তু আলাদাভাবে ভিডিও করা আছে, ওই ভিডিওটা আমার এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো আমি এটা কপি করলাম, ব্যাক করলাম, ব্যাক করার পর আবারও ব্যাক করলাম, এখান থেকে আবারও ব্যাক করলাম, ঠিক আছে। আমরা শুরুর দিকে চলে আসলাম। আমরা যে বললাম যে আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে এতটুকু, এখানে যে বললাম এতটুকু, এটা আমি কপি করব এখান থেকে, ঠিক আছে। কপি করার পর আমরা এটা ট্রাই করব এতটুকু যে বললাম এতটুকু কি কাজ করে কিনা, সেই জন্য আমরা নতুন একটা ব্রাউজারে গিয়ে যে লেখাটা কপি করেছিলাম এখানে পেস্ট করে দিয়ে এখানে এন্টার করে দিয়ে দিলাম। দেন আমরা দেখবো এটা রান করতেছি না, আমরা যে কোডিং ফাইলটা রাখছি এটা এখানে রান করতেছি কিনা। সো এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি যে খুব সুন্দর করে এখানে রান করতেছে। এখন আমি এইখানে ক্লিক করব, ওই যে এখানে ক্লিক করব এই লিঙ্কটা আমি দেখার জন্য। এখান থেকে এই যে কপি একটি অপশন আছে, আমি পুরোটাই কপি করে নিব। এখান থেকে কপি করলাম, ঠিক আছে, কপি করলাম। কপি করার পর আসবো আমাদের যে টেলিগ্রামে যেখানে দেখাছিলাম ইন্টার ইউআরএল বসানোর জন্য মিনি অ্যাপসের ভিতরে, এখানে এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিয়ে দিব। পেস্ট করে দিয়ে দিলাম, ঠিক আছে। শুরু থেকে আমরা দেখব যে এখানে HTTP যে লেখাটি রয়েছে শুরুতে HTTP, এখানে কিন্তু আরেকটি লেটার বসিয়ে দিবেন, সেটা হচ্ছে S, HTTPS, HTTPS এই লেখাটি আমি এখানে বসিয়ে দিলাম। সো এখান থেকে সেভ একটি অপশন পাবো, সেই সেভ অপশনটিতে ক্লিক দিয়ে দিলাম, ঠিক আছে। ওকে, ক্লিক দেওয়ার পর এখানে আমাদের সেভ হয়ে গেছে। এখন আমরা যেটা করব, সো এখানে হচ্ছে আমরা ব্যাক করব। ব্যাক করার পর আমাদের যে ইটা তৈরি করেছিলাম, বটটা তৈরি করেছিলাম, সেই বটের ভিতরে এখানে প্রবেশ করব, ঠিক আছে। সো প্রবেশ করার পর আমরা এখানে দেখব আমাদের যে বাটনটা এখানে তৈরি করেছিলাম সেই বাটনটা এখানে আসে কিনা বা রান করে কিনা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি চলেই আসছে, আর্নিং কিন্তু চলেই আসছে। এই যে বলেছিলাম এখানে একটা বাটন তৈরি করব এবং সেই বাটনে ক্লিক করলে আমাদের যে ওয়েবসাইটের মধ্যে যে কোডিং ফাইলটা রাখছি সেই কোডিং ফাইলটা এখানে রান করবে, ঠিক আছে। তো এটা স্টার্টে ক্লিক দিলাম, আর্নিং এ ক্লিক দিয়ে স্টার্টে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আমাদের কিন্তু বটটা এখানে রান হচ্ছে। জাস্ট এখানে যদি আমরা দেখি যে এই যে দেখুন এখানে কিন্তু আমার যে টেলিগ্রামটা রয়েছে সেই টেলিগ্রামের যে ফটোটা রয়েছে, কভার ফটোটা রয়েছে সেটা এখানে শো করতেছে এবং টেলিগ্রামের ইউজ আমার যে নামটা রয়েছে সেটা এখানে শো করতেছে, ঠিক আছে। তো এখানে বলতেছে welcome back Ramiya Akter. So এটা কিন্তু আমার টেলিগ্রামের নাম। এখন নিচের দিকে স্ক্রল করলাম, তারপর উইথড্রতে ক্লিক করলাম, এখানে কিন্তু উইথড্র আমি দেখতে পাচ্ছি। তো তাছাড়া রেফারে ক্লিক করলাম, রেফারও কিন্তু এখানে দেখতে পাচ্ছি। প্রোফাইলে ক্লিক করলাম, প্রোফাইলে ক্লিক করার পর আমার কিন্তু এখানে ডিসপ্লে নেম যেটা রয়েছে সেটা দেখাচ্ছে, ইউজার আইডিও দেখাচ্ছে। তো এখানে দেখাচ্ছে কয়টি টাস্ক এখানে কমপ্লিট করেছি, রেফার করেছি, টোটাল আর্নিং করেছি, তারপর হচ্ছে কারেন্ট স্টেক, এখানে সবকিছু বিস্তারিত কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। সো এখান থেকে আমরা যদি ড্যাশবোর্ডে আসি, ওকে ড্যাশবোর্ডে আসলাম, আসার পর এখান থেকে সো আমরা এখান থেকে আসার পর এভরিওয়ান একটু ব্যাক করে রিলোড করে নিচ্ছি, সাথেই দেখুন একটু রিলোড করে নিচ্ছি, আমি ভালোভাবে দেখতে চাচ্ছি বিষয়টি। এভরিওয়ান সাথেই থাকুন, আমি একটু আবারও এটা ওপেন করে নিচ্ছি। দেখুন সো এটা কিন্তু চলে আসছে, মোটামুটি সবকিছু সুন্দরভাবে চলে আসছে, ঠিক আছে। আগে যে দেখেছিলাম মনে হয় ডেমোটা আগের ডেমো ছিল, এই কারণে রান করছিল। জাস্ট আমাদের বর্তমান যে ডেমোটা সেই ডেমোটা কিন্তু সুন্দর করে দেখাচ্ছে। এখন এখানে যদি আমরা ক্লিক করি আর্নিং এ, এখানে যদি ক্লিক করি আর্নিং এ, এখানে আর্নিংটা কোথায় পাচ্ছি, ওই যে শুরুতেই পাচ্ছি আর্নিংটা, এখানে অ্যাড নাও। সো এখানে অ্যাড নাও কিন্তু দেখাচ্ছে। সো আমরা যদি এটাতে ক্লিক করি তাহলে কিন্তু অ্যাড দেখাচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু অ্যাড শো করতেছে। অ্যাড শো করার মানে হচ্ছে আমাদের যে Monetize অ্যাকাউন্ট রয়েছে, এই টেলিগ্রামের Monetize অ্যাকাউন্ট রয়েছে, ওইখানে কিন্তু এই অ্যাডটি কাউন্ট করবে, ওইখানেও কাউন্ট করবে এবং এই অ্যাডের যে মূল্যটা রয়েছে সে মূল্যটা আমাদের এখানে যোগ হবে, ঠিক আছে। আর এখন আমি যেটা দেখতেছি এটা হচ্ছে ইউজার হিসাবে, ঠিক আছে। ধরে নিন না এই টেলিগ্রাম বটটি আপনি তৈরি করেছেন, দেন আমি টেলিগ্রাম আপনার বটে আসলাম, আমার আর্নিংটা এখানে দেখাবে, বাট আপনি যে এডমিন আপনার আর্নিংটা দেখাবে হচ্ছে Monetize অ্যাকাউন্টে, আপনার যে Monetize অ্যাকাউন্ট আছে টেলিগ্রাম বটে সেটা। সো আমি কিন্তু একটা অ্যাড দেখেছি, এখানে বলা হচ্ছে একটা অ্যাড দেখেছি, ঠিক আছে। আমার আর্নিং হয়েছে টোটাল 0.50 সেন্টের মতো এরকম। এইখানে আর্নিংটা কিন্তু এখানেও শো করতেছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু শো করতেছে। আপনি চাইলে এভাবে এই টেলিগ্রামে একটি bot তৈরি করতে পারবেন, অ্যাড দেখতে পারবেন, সেই অ্যাডের মাধ্যমে ভালো একটা আর্নিং প্রসেস করতে পারবেন। আশা করি বিস্তারিত বোঝাইতে পারছি আপনাদেরকে। তাছাড়া আমাদের কিন্তু আলাদা আলাদাভাবেও ভিডিও তৈরি করা আছে, কিভাবে মনিটাইজ অ্যাকাউন্ট তৈরি করতে হয় আলাদাভাবে, বাট কিভাবে online থেকে একটি ওয়েবসাইট ফ্রিতে তৈরি করতে পারবেন, সেই ওয়েবসাইটে আপনি কোডিং ফাইলগুলি রাখতে পারবেন, স্টেপ বাই স্টেপ আলাদা আলাদা ভিডিও করা আছে। ওইগুলি যদি বিস্তারিত বলা আছে। আজকের যে ভিডিওতে কিছু কিছু শর্টকাট দেখাচ্ছি যেটা আপনি নিজেও করতে পারবেন, বাকিটা আপনার নিজের মতো করে, বাট সম্পূর্ণ কিন্তু আমি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাতে পারি না। বাট বিস্তারিতভাবে দেখাতে গেলে আমার ওই ভিডিওটার প্রয়োজন দৈর্ঘ্য হবে প্রায় 40 মিনিটের মতো, তাই আমি শর্টকাটে কিছু কিছু দেখাইছি যে জায়গায় জি করতে হবে, ঠিক আছে। আর যদি আপনি ফুললি ফুল সব কিছু দেখতে চান তাহলে আলাদাভাবে ভিডিও তৈরি করা হয়েছে, আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন কিভাবে মনিটাইজ অ্যাকাউন্ট করতে হয় সম্পূর্ণ বিস্তারিত বলা আছে, এবং কিভাবে একটি ফ্রিতে ওয়েবসাইট খুলতে হয় এবং সেই ওয়েবসাইটে আপনি কোডিং ফাইলগুলি রাখবেন, ঠিক আছে। সো আশা করি এই ভিডিওগুলি দেখলে আপনি সব কিছু বুঝতে পারবেন। তাছাড়া আপনার যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে ওই ভিডিও কিন্তু দেখে আসবেন, ঠিক আছে। সো কোডিং ফাইল কোথায় পাবেন? কোডিং ফাইল হচ্ছে আপনি আমাদের যে কমেন্ট সেকশন আছে সেখানে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, ওই টেলিগ্রামে প্রবেশ করলে আপনি এই স্ক্রিপ্টগুলি ডাউনলোড করতে পারবেন। সো আজকের যে স্ক্রিপ্টটি, সেই স্ক্রিপ্ট হচ্ছে B35, B35 এই স্ক্রিপ্টটার নাম, আপনি দেখে নেবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন B35 একটি স্ক্রিপ্ট। সো এই ভিডিওটি ডাউনলোড করতে পারবেন স্ক্রিপ্টটি, শুধুমাত্র আমাদের টেলিগ্রামে চলে যাবেন, অথবা আমাদের ওয়েবসাইটও আছে, সেই ওয়েবসাইটে প্রবেশ করলে আপনি ডাউনলোড করতে পারবেন। সো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।